দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত। ধেয়ে আসছে অতিকায় গ্রহাণু, ধ্বংস হবে পৃথিবী। ট্রাম্পকে হত্যা চেষ্টা, গলফ মাঠের কাছে গোলাগুলি। মৃত্যু 34 জন, ঘর হারা ফের গাজায়। জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। হামাস প্রস্তুত নতুন শর্ত ছাড়া যুদ্ধবিরতিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ধেয়ে আসছে অতিকায় গ্রহাণু, ধ্বংস হবে পৃথিবী। পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক গ্রহাণু। অতিকায় এই গ্রহাণুর নাম ৯৯,৯৪২ অ্যাপোফিস। যদিও 2029 সালের এপ্রিলে তার আছড়ে পড়ার আশঙ্কা, তবুও এখন থেকেই নাসার কৌতূহলের শেষ নেই গ্রহাণুটিকে ঘিরে। কিন্তু সত্যিই কি বিরাট ওই মহাজাগতিক খণ্ড ডেকে আনবে শেষের সেদিন? 2004 সালে আবিষ্কৃত হয়েছিল এই গ্রহাণুটি, আর তখন থেকেই তাকে ধরা হচ্ছে নিয়ার আর্থ অবজেক্ট হিসাবে। আপাতভাবে মনে করা হচ্ছে পৃথিবীর কাছ দিয়ে গেলেও শেষ পর্যন্ত সংঘর্ষের সম্ভাবনা কম, তবু তা একেবারে শূন্য নয়। আর এখানেই রয়েছে আশঙ্কা। বিজ্ঞানীরা মনে করছেন নীল রঙের গ্রহের 32,000 কিলোমিটার দূর দিয়েই চলে যাবে বাদামের আকৃতির গ্রহাণুটি। তবু এখনও যেহেতু সময় আছে, তাই অচিরেই গতিপথ বদলে অচিরেই তা আছড়ে পড়ার আশঙ্কা উড়িয়ে দেয়া যাচ্ছে না। তবে এই সম্ভাবনা 10 লক্ষে এক, কিন্তু আশঙ্কা অবশ্যই থেকে যাচ্ছে। কি হবে সংঘর্ষ হলে? বলা হচ্ছে তার ফল হবে অকল্পনীয় ভয়ঙ্কর। 1100 ফুটের অ্যাপোফিস আছড়ে পড়লেই নির্গত হবে 1200 মেগাটন TNT, যা বহু জনপদকে চ্যাপ্টা বানিয়ে দেবে, যা সৃষ্টি করবে সুনামি ও অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়। ফলে পৃথিবীর বহু অঞ্চলই প্রবল ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রসঙ্গত, এই ধরনের আগন্তুক গ্রহাণু অতীতে বহুবার পৃথিবীতে আছড়ে পড়েছে এবং পৃথিবীর বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাগৈতিহাসিক কালে পৃথিবীর বুকে রাজত্ব করা ডাইনোসরদের অবলুপ্তির পেছনেও এই ধরনের মহাজাগতিক বস্তুর আছড়ে পড়াকে অন্যতম কারণ হিসেবে দাবি করেন বিজ্ঞানীরা। সাম্প্রতিক অতীতে বহুবারই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে মানব সভ্যতা ধ্বংস হওয়ার নানা জল্পনা ও গুজব শোনা গিয়েছে। ট্রাম্পকে হত্যা চেষ্টা, গলফ মাঠের কাছে গোলাগুলি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচ এলাকায় ডোনাল্ড ট্রাম্প তার নিজ মালিকানাধীন মাঠে গলফ খেলার সময় পাশে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হননি, নিরাপদে সরে যান ট্রাম্প। তবে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI ধারণা করছে এর মাধ্যমে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়েছে। স্থানীয় সময় রোববার বেলা 1:30টার দিকে ওই গোলাগুলির ঘটনা ঘটে। গোলাগুলির পর অস্ত্রসহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। সংবাদ মাধ্যম the new York টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলেছে, গলফ মাঠের গুলির ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে। তার কাছে একটি আগ্নেয়াস্ত্র ছিল। AK-47 ঘরানার ওই অস্ত্রটি জব্দ করেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। সংবাদ সম্মেলন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, গলফ মাঠের কাছে ঝোপঝাড়ের মধ্যে ছিলেন ওই বন্দুকধারী। ট্রাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা সিক্রেট সার্ভিসের সদস্যরা ঝোপের ভেতর তার বন্দুকের নল দেখতে পান। এরপর তারা অন্তত ৪টি গুলি চালান। তখন ওই ব্যক্তি বন্দুক ফেলে গাড়িতে করে পালিয়ে যান। প্রত্যক্ষদর্শী একজন ওই বন্দুকধারীর গাড়ি ও লাইসেন্স প্লেটের ছবি তুলে রাখেন। এরপর অঙ্গরাজ্যের বিভিন্ন সংস্থার কাছে ওই গাড়ির তথ্য পাঠিয়ে দেওয়া হয়। সে তথ্যের ভিত্তিতে পাশের মার্টিন এলাকায় গাড়িটি থামানো হয় এবং বন্দুকধারীকে আটক করা হয়। অপরদিকে এক বিবৃতিতে FBI বলেছে, ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচ এলাকায় গুলির ঘটনায় সাড়া দিয়েছে FBI। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। সবকিছু বিবেচনায় মনে হচ্ছে সাবেক প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করা হয়েছে। যুক্তরাষ্ট্রে আগামী নভেম্বর অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ট্রাম্প। এর আগে গত ১৩ জুলাই পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছিল। সে সময় গুলিতে অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। গুলিতে কানে আঘাত পেয়েছিলেন ট্রাম্প। ওই ঘটনার পর সিক্রেট সার্ভিসের সক্ষমতা নিয়ে বড় সমালোচনা দেখা দিয়েছিল। এর জেরে পদত্যাগ করতে হয়েছিল বাহিনীর প্রধানকে। এছাড়া অন্তত ৫ জন সদস্যকে প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছিল। এদিকে গুলির ঘটনার পর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক দলের প্রার্থী কমলা হ্যারিস একটি বিবৃতি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে দেয়া ওই বিবৃতিতে তিনি বলেছেন, তিনি ট্রাম্প নিরাপদে আছেন জেনে আমি খুশি। আমেরিকায় সহিংসতার কোনো স্থান নেই। মৃত্যু ৩৪ জন, ঘরহারা ফের গাজায়। জাতিসংঘের স্কুলে হামলা ইসরায়েলের। গাজায় জারি হত্যাযজ্ঞ। হামাস বনাম ইসরায়েল যুদ্ধের ১১ মাস পেরিয়ে গেলেও থামেনি রক্তপাত। ইসরায়েলি সেনায় হামলার বুধবার প্রাণ হারিয়েছেন অন্তত ৩৪ জন নিরীহ ফিলিস্তিনি। হামাস যোদ্ধাদের দমন করার নামে জাতিসংঘের একটি স্কুল ও দুটি বাড়িতে বোমাবর্ষণ করেছিল তেল আবিব। এই রক্তক্ষয়ী সংঘাতের জেরে ঘরবাড়ি হারিয়ে সেখানে আশ্রয় নিয়েছিল বহু ফিলিস্তিনি। ইসরায়েলের হামলায় স্কুলটির ৯০% ধ্বংস হয়ে গিয়েছে। গাজায় যুদ্ধ থামানোর পথ খুঁজতে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা চলছে, কিন্তু কিছুতেই থামছে না মৃত্যু মিছিল। হামলা জারি রেখেছে ইসরায়েলি ফোর্স। অভিযান শুরু করার পর থেকে ইহুদি দেশটির সেনার অভিযোগ ছিল, গাজায় বিভিন্ন হাসপাতাল, স্কুল, ধর্মীয় স্থান ও শরণার্থী শিবিরে লুকিয়ে রয়েছে হামাস যোদ্ধারা। তাই এই জায়গাগুলোতে আঘাত হানলে তেল আবিব। রয়টার্স সূত্রে খবর, এদিন গাজার নুসিরাত শরণার্থী শিবিরের কাছে অবস্থিত জাতিসংঘের আল জাউনি প্রিপারেটরি বয়েজ স্কুলে অগ্নিবর্ষণ করে ইসরায়েলি ফোর্স। আক্রমণ শানায় সেখানকার দুটি বাড়িতেও। এই হামলায় মৃত্যু হয়েছে ১৯ জন মহিলা সহ ৩৪ জনের। প্রাণ গিয়েছে নিষ্পাপ শিশুদেরও।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আহতের সংখ্যা 18। এই ঘটনার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করে যে ওই স্কুলে হামাস যোদ্ধারা লুকিয়েছিল, তাদের নাশকতার ছক ভেস্তে দিতে এই অভিযান চালানো হয়েছে। মঙ্গলবার দক্ষিণ গাজার সবচেয়ে বড় শহর খান ইউসুফ ও আল মাওয়াসি শহরে ভয়ঙ্কর আঘাত হেনেছিল ইসরায়েলি সেনা। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর ওই এলাকাগুলোতে সেফ জোন হিসাবে চিহ্নিত করে শরণার্থী শিবির তৈরি করা হয়েছিল। আশ্রয় নিয়েছিল প্রায় 10,000-এর উপর ফিলিস্তিনি। ওই হামলায় সেখানে মৃত্যু হয় অন্তত 40 জনের। উল্লেখ্য, গাজার পাশাপাশি এখন ইসরায়েল ভয়ঙ্কর হামলা চালাচ্ছে ওয়েস্ট ব্যাংকেও। হামাস প্রস্তুত নতুন শর্ত ছাড়া যুদ্ধবিরতিতে। যুদ্ধবিরতির বিষয়ে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো পক্ষের নতুন শর্ত ছাড়াই যুক্তরাষ্ট্রের পূর্ববর্তী প্রস্তাবের ভিত্তিতে গাজায় ইসরায়েলের সঙ্গে একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য তারা প্রস্তুত রয়েছে। ফিলিস্তিনি এই গোষ্ঠীটিকে একটি বিবৃতিতে জানিয়েছে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা খলিল আল হাইয়ার নেতৃত্বে গাজায় সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে বুধবার কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি এবং মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল সহ তাদের সদস্যরা মধ্যস্থতাকারীদের সঙ্গে দেখা করেছে। প্রায় 11 মাস ধরে চলা এই যুদ্ধের ইতি টানার বিষয়ে আলোচনা এ পর্যন্ত কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। ফিলাডেলফি করিডোরের নিয়ন্ত্রণ, মিশরের সঙ্গে গাজার সীমান্তে একটি সংকীর্ণ প্রসারিত জমিসহ বেশ কিছু বিষয়ে দীর্ঘস্থায়ী সমস্যা রয়ে গেছে। CIA পরিচালক উইলিয়াম বার্নস গাজা বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রধান আলোচক হিসাবে কাজ করছেন। তিনি শনিবার বলেছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও বিশদ যুদ্ধবিরতির প্রস্তাব আনা হবে। গত 7 অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরে গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। সে সময় থেকে এখন পর্যন্ত 41,084 জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 95,029 জন। নিহতদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী মধ্য গাজায় জাতিসংঘের আল জাউনি স্কুলে বোমা হামলা চালিয়েছে। এতে কমপক্ষে 18 জন নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলায় নারী ও শিশুদের দেহ টুকরো টুকরো হয়ে গেছে। নিহতদের মধ্যে 6 জন জাতিসংঘের আনরোয়া সংস্থার কর্মী। সংস্থাটি জানিয়েছে, প্রায় 11 মাস ধরে চলা যুদ্ধে একদিনের হামলায় সংস্থাটির সবচেয়ে বেশি কর্মী মারা যাওয়ার ঘটনা এটি।